যুদ্ধ হয়েছিল এর পূর্বে, তখন মুসলমানদের সংখ্যা ছিল তিন হাজার, রোমানদের সংখ্যা ছিল এক লক্ষ। এক লক্ষ রোমানদের সংখ্যার বিরুদ্ধে তিন হাজার মুসলিম সৈন্য সংখ্যা নিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় অর্জন করেছিলেন, এরপর রোমানদের মধ্যে বিভিন্ন রকম হিংসা, অনেক জ্বালা যন্ত্রণা শুরু হয়েছিল। এরপর তারা মুসলমানদের বিরুদ্ধে আবার যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, তখনই মুতার অভিযানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তিরিশ হাজার মুসলমান সৈন্য সংখ্যা নিয়ে মুতার অভিযানে রওনা হলেন। একজন দুইজন নয়, তিরিশ হাজার সৈন্য সংখ্যা নিয়ে মুতার অভিযানে যখন রাসূলুল্লাহ রওনা হলেন, তখন তিনজন ইসলামী সাহাবী ছিল, তারা একটু দেরিতে এসেছিল। এখানে অনেক মতবাদ রয়েছে, তবে পরিশুদ্ধ মতবাদ হচ্ছে যে তারা যখন এসছে, এসে যখন দেখলো যে রাসূলুল্লাহ মুতার অভিযানে চলে যাচ্ছেন, ওই দূর থেকে দেখা যায়, তখন তাদের মধ্যে একটা অলসতা বিরাজ করলো যে তারা তো যাচ্ছেই, আমরা আর কষ্ট করে না যাই, আমরা মাত্র তিনজন, তিরিশ হাজার যাচ্ছে, তিনজনে গিয়ে আর কি করব, নয়বা আমরা না হয় নাইবা গেলাম। তিনজন সাহাবী গেলেন না। সেই তিনজন সাহাবী কারা ছিলেন? একজন ছিলেন কাব বিন মালিক, আরেকজন ছিলেন হেলাল বিন উমাইয়া, আর আরেকজন ছিলেন মুরারা বিন রাবিয়া। এই তিনজন সাহাবী তারা গেলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ হাজার সংখ্যা নিয়ে যখন মুতার অভিযানে গেলেন, এইবার রোমান সংখ্যাদের হৃদয়ে কম্পন শুরু হয়ে গেল। কারণ এক লক্ষ সৈন্য নিয়ে মাত্র তিন হাজার সৈন্য সাথে পারলাম না, এবার আসছে তিরিশ হাজার সৈন্য, এই সৈন্যর সাথে তো আমাদের পারা সম্ভব নয়। রোমানরা আপনা আপনি পলায়ন করলো, কোনো যুদ্ধ ছাড়াই মুসলমানরা মুতার অভিযান জয় করলো। সম্মানিত হাজিরিন, সেই মুতার অভিযান জয় করার পরে রাত্রিবেলায় হঠাৎ করে আবদুল্লাহ জুলফিকাইন নামে একজন সাহাবী তিনি অসুস্থ অবস্থায় অসুস্থ হয়ে পড়লেন, জ্বর, অসুস্থ অসুস্থ অবস্থায় তিনি মারা গেলেন। এখানে একটা প্রেক্ষাপট, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ সাহাবী আবদুল্লাহ জুলফাকাইন এই সাহাবীকে নিয়ে তিনি যখন সমাহিত করেন, হজরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় তিনি প্রদীপের আলো আলো নিয়ে সেখানে আলো দিচ্ছিলেন। হজরতে উমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারা দুইজন সাহাবীর লাশটা নিয়ে কবরের পাশে গেলেন। আমার নবীজি স্বয়ং তিনি কবরে নেমে লাশটা সে কবরে রাখলেন।
নবীজি যখন কবরে লাশটা রাখলেন, রাখার পরে আল্লাহকে উদ্দেশ্য করে বলেন, এ রব্বিল আলামিন, এই যে লোকটার লাশ কবরে রাখলাম, যে সাহাবীর লাশ কবরে রাখলাম, এনার আগে কত গুনাহ পাপ রয়েছে আমার জানা নাই, কিন্তু এই সন্ধ্যার আগ পর্যন্ত আমি নবী এই সাহাবীর প্রতি আমি সন্তুষ্ট অর্জন করেছি। অতএব ইয়া আল্লাহ রব্বিল আলামিন, তুমিও এই সাহাবীর প্রতি সন্তুষ্ট হয়ে যাও এবং তাকে শহীদি মর্যাদা দিয়ে তাকে জান্নাতে আদিষ্ট করে নাও। লক্ষ্য করুন, তিনি কিন্তু যুদ্ধ করেন নাই, যুদ্ধের জন্য গিয়েছিলেন। কোনো যুদ্ধ ছাড়াই মুতার অভিযানে যখন মুসলমান সম্প্রদায় জয় লাভ হলো, এরপরে মারা যাওয়ার পরে রাসূলুল্লাহ ওই সাহাবীর জন্য শাহাদাতের মৃত্যু কামনা করলেন আল্লাহ রব্বিল আলামিনের কাছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বড় আফসোস লাগে, এই সময় আমি আবু বকর জীবিত না থেকে যদি ওই সাহাবীর জায়গায় লাশ হয়ে থাকতাম, তাহলে আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করতাম। তাহলে এখানে দুইটা বিষয়ের মধ্যে একটা বিষয় তুলে ধরলাম, সেটা হচ্ছে যে দিন কায়েমের পথে থেকে যুদ্ধ করতে হয়নি, করার প্রয়োজন হয়নি, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি কতটা সন্তুষ্ট ছিলেন। পক্ষান্তরে আমি অন্য যেটা কথা বলতে চাচ্ছি, দ্বিতীয় পক্ষপাত, সেটা হলো যে তিনজন সাহাবী তারা গড়িমসি করলো, অলসতা করলো, অলসতা করার ফলে তারা যুদ্ধে গেল না। রাসূলুল্লাহ যখন সেই মুতার অভিযান থেকে যখন মদিনায় ফিরে আসলেন, মসজিদে নববীতে রাসূলুল্লাহ সেখানে বসেছিলেন, সাহাবীদের নিয়ে আলোচনা করছিলেন। এখানে একটা বর্ণনা এসেছে, ঠিক সেই সময় কাব বিন মালিক রহমতুল্লাহ আলাই রাসূলুল্লাহর সেই মসজিদে নববী আলোচনা সেখানে গেলেন, গিয়ে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে পারি নাই, একটু গড়িমসির জন্য, একটু অলসতার জন্য আমি যুদ্ধে যেতে পারি নাই, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। আমরা তিনজন সাহাবী যেতে পারি নাই, এই তিনজন সাহাবীকে আপনি ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ মুখ ফিরিয়ে নিলেন, সাহাবীদেরকে বললেন, তোমরাও মুখ ফিরিয়ে নাও। সম্মানিত হাজিরিন, একান্ত আপনজনেরা, আমি যেই কথাটা আপনাদের সামনে বলতে চাচ্ছি, এবার একটু কান খাড়া করুন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, একটু কল্পনা করুন এই কথাগুলো। বিশ্বনবী তখন কত কঠিন কঠিন কথা বলেছেন। সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও সাহাবীরা, তোমরা এই তিনজন সাহাবীর নাম লেখে এই মদিনাতুল এই মসজিদে নববীর দরজায় লাগিয়ে দাও, আর এই তিনজন সাহাবীর সাথে তোমরা কখনো কোনো কথা বলবে না।
এমনকি তারা যদি তোমাদের সালাম দেয় তোমরা সালামের জবাব পর্যন্ত দিবে না, তোমরা তাদের সাথে সকল প্রকার আদান প্রদান লেনদেন বাদ দিয়ে দিবা। এই তিনজনের সাথে কোনো রকম কথা বলা যাবে না। এইটা রাসূলুল্লাহ যখন বলে দিলেন, তিনজন সাহাবীর মন ভীষণ খারাপ। কাব বিন মালিক তিনি যখন বাসায় গেলেন, বাসায় যাওয়ার পরে তিনি আল্লাহর কাছে সিজদায় পড়ে তিনি খুব করে কান্নাকাটি করলেন। এত করে কান্নাকাটি করছেন এই যে এই যে একটা ভুল হয়েছে, ভুলের জন্য এরপরে সাত দিন পর, মতান্তর রয়েছে দশ দিন পরে রাসূলুল্লাহ ওই তিনজন সাহাবীকে আবার ডেকে পাঠালেন। তারা যখন আসলেন তখন রাসূলুল্লাহ তারা যখন আসলেন তারা মনে মনে ভাবলেন, আমরা আল্লাহর কাছে এত করে কান্নাকাটি করলাম, এইবার বোধ হয় আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। বিশ্বনবীজি বলেন, এই যে তিনজন সাহাবী যারা মুতার অভিযানে আমাদের সাথে যায় নাই, ওই তিনজন সাহাবীকে উদ্দেশ্য করে বলছি, আজ থেকে তোমরা তোমাদের পরিবারের স্ত্রীদের সাথে মিশবে না, তাদের সাথে কথা বলবে না, তোমাদের সন্তানদের সাথে কথা বলবে না। এবার তারা আরও স্পষ্ট বুঝে নিল যে আমি তো মুসলমান, আমার স্ত্রীর সাথেও কথা বলা নিষেধ, না জানি মুসলমানিত্ব থেকে আমি দূর হয়ে গেলাম, ইমান তো আর আমার মধ্যে রাখলো না। তিনজন সাহাবী বাসায় গিয়ে হাউমাউ করে কান্না করলেন, তার স্ত্রীকে ডাকলেন। তার স্ত্রী বলল, এইটা তোমার বাসা, তুমি থাকতে পারো, তোমার ঘর তুমি থাকতে পারো, কিন্তু যেখানে স্বয়ং রাসূলুল্লাহ তোমার পক্ষে নেই সেখানে আমিও তোমার পক্ষে নাই। সম্মানিত হাজিরিন, এইভাবে কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি কান্নায় ভেঙে পড়লেন একটা বদ্ধ রুমে। অন্যদিকে আরেকজন সাহাবী হেলাল বিন উমাইয়া, ইনি যখন এই কথাটা শুনেছেন তিনি সাথে সাথে মসজিদে নববীর সামনে একটা শক্ত খুঁটি ছিল, সেই শক্ত খুঁটিটাতে রশি নিয়ে এসে শক্ত খুঁটির সাথে নিজের হাতটা শক্ত করে বাঁধলেন। অনেক শক্ত করে বাঁধার পরে সেখানে সেই ফেরেশতা সেই হেলাল বিন উমাইয়া সাহাবী তিনি ক্রন্দন করতে শুরু করলেন। সেই দিক দিয়ে সাহাবীরা যায় মসজিদে নববীতে, তার সাথে কেউ কথা বলে না, তার দিকে কেউ ফিরেও তাকায় না। তিনি সালাম দেন, তার সালামের জবাব পর্যন্ত কেউ দেয় না। এইভাবে হেলাল বিন এইভাবে হেলাল বিন উমাইয়া তিনি যখন কান্নায় ভেঙে পড়লেন, বর্ণনা এসেছে তার হাত দুটো যে রশি দ্বারা বাঁধা ছিল প্রায় চল্লিশ দিন, এই রশি দ্বারা যে বাঁধা ছিল, হাত দুটো যেই দিক দিয়ে রশি ছিল সেই দিক দিয়ে গর্ত হয়ে গিয়েছিল, পছন্দ ধরে পর্যন্ত গিয়েছিল।
এইভাবে তিনজন সাহাবী, তিনজন আরেকজন তিনি অনেক দূরে পাহাড়ের একটা গুহায় গিয়ে ক্রন্দন করেছেন, চল্লিশ দিন ক্রন্দন করেছিলেন। এটা কোনো হাদিস থেকে নয়, এটা পবিত্র কুরআনুল কারিমের সূরা তওবার মধ্যে রয়েছে। এই তিনজন সাহাবী এইভাবে যখন তিন জায়গায় রয়েছেন, মালিক কাব বিন মালিক তার সন্তানদের ডাকে, আদরের সন্তানরা তার কাছে আসে না, বলে নবী যেহেতু নিষেধ করেছেন সেহেতু আমরা আর আপনার কাছে যেতে পারি না। নিজের সন্তানদের কাছ থেকেও তারা বঞ্চিত হয়ে গেছে। এইভাবে চল্লিশ দিন কাটার পরে হঠাৎ করে জিব্রাইল আমিন আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলো। তিনি বলে দিলেন, রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বিল আলামিন তাদের তওবা কবুল করে নিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ তাদেরকে ডেকে পাঠালেন, তারা আসলো।